Double kill. Triple kill. Double kill. Quadra kill. Double kill. Triple kill. Double. Triple kill. Quad. Double kill. Double. Triple kill. Quadra.
Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো গাইস, থাম্বনেল দেখে হয়তো বুঝতে পারছেন আজকে ভিডিওটা কি নিয়ে। তো গাইস, আজকে আপনাদেরকে আমি শিখিয়ে দেবো কিভাবে হচ্ছে UMP দিয়ে ড্রাগ হেডশট মারবেন। তো গাইস, অনেকে হচ্ছে UMP চালান কিন্তু ড্রাগ হেডশট মারতে পারেন না। আজকে আপনাদেরকে দেখিয়ে দিব এই ভিডিওতে কিভাবে UMP দিয়ে ড্রাগ হেডশট মারবেন। তো তার জন্য ফার্স্টে আমাদেরকে যে যে কাজগুলো করতে হবে সেগুলো হচ্ছে ফার্স্টে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে হচ্ছে আমাদের ফায়ার বাটন এবং জয়স্টিক UMP দিয়ে হেডশট মারার জন্য। তো ফার্স্টে আমরা চলে যাব সেটিংসে। সেটিংসে আসার পর এখানে কাস্টম এখানে চলে যাব। এখানে আসার পর হচ্ছে দেখতে পাচ্ছেন গাইস, আমাদের যে ফায়ার বাটন সাইজটা রয়েছে, ফায়ার বাটন সাইজটা আমাদেরকে একটু ছোট করে নিচ দিয়ে রাখতে হবে। দেখতে পাচ্ছেন আমারটা কিন্তু ছোট এবং নিচে রাখা আছে। তো আপনারা এটাকে ছোট করে নেবেন, মানে 50-60-এর ভিতরে রাখবেন, এর চেয়ে বড় করবেন না। 50-60-এর ভিতরে করে আপনি ফায়ারটা রাখতে পারেন, নিচ দিয়ে রাখবেন যাতে ড্রাগ করতে সুবিধা হয়। তারপর হচ্ছে গাইস আমাদের জয়স্টিক। তো গাইস, UMP দিয়ে ড্রাগ শট মারার জন্য কিন্তু আমাদেরকে ফার্স্টে জয়স্টিকটাকে একদম জিরো করে রাখতে হবে। গাইস দেখতে পাচ্ছেন আমার কিন্তু জয়স্টিকটা একদম জিরো আছে। তো আপনারা এটা জিরো করে দিবেন এবং ফায়ার বাটনটা ছোট করে হচ্ছে নিচ দিয়ে রাখবেন, যাতে আপনারা UMP দিয়ে ড্রাগ হেডশট মারতে পারেন। শুধু UMP দিয়ে না, অন্যান্য গান দিয়েও আপনারা ড্রাগ হেডশট মারতে পারবেন। তো আমাদের এখানের কাজগুলো শেষ, তো আমরা এখান থেকে চলে যাব। তো গাইস, তারপর হচ্ছে আমাদের সেন্সিটিভি। তো গাইস, আমাদের যদি হচ্ছে জেনারেলটা ফলো করি আমরা, জেনারেল হচ্ছে গাইস আমাদের যে মুভমেন্ট স্পিডটা সেটা কিন্তু একটু বাড়িয়ে দেয়, জিগ জিগ মুভমেন্ট একটু বাড়িয়ে দেয়, এবং হচ্ছে মানে ওয়ান শটের গানগুলো আছে এগুলার একুরেসিটাও বাড়িয়ে দেয়। যেমন হচ্ছে woodpecker, desert, short gun, M10, এবং মানে শর্ট রেঞ্জের যে ওয়ান শটের গানগুলো আছে এগুলার রেঞ্জ বাড়িয়ে দেয়। তারপর হচ্ছে গাইস রেড ডট। গাইস আমাদের যে রেড ডটটা আছে, রেড ডট হচ্ছে গাইস আমাদের এই জুমটা থাকে হচ্ছে, এটা হচ্ছে তোমার M41, UMP, AK, SCAR, MP40, এই গানের হচ্ছে একুরেসি হচ্ছে আমাদের রেড ডট। তো গাইস আমরা রেড ডটটা যত কমিয়ে রাখবো তত আমাদের বেশি হেডশট লাগবে। রেড ডট বাড়লে কিন্তু আমরা মুভমেন্ট হচ্ছে আপনাদের এইমটা আছে, এইমটা ঠিক মতো লক হবে না এনিমির শরীরে। তো আমরা হচ্ছে এই যে রেড ডটটা আছে, রেড ডটটা 100 রাখবো। তো গাইস UMP দিয়ে, MP5 দিয়ে, MP40 দিয়ে অন্যান্য একুরেসির গান দিয়ে হেডশট মারতে হলে আমাদেরকে রেড ডটটা 100 রাখতে হবে। মানে হচ্ছে ওয়ান শটের গান দিয়ে যদি আমরা খেলি, মানে হচ্ছে যেমন ধরো short gun, woodpecker, desert, M10 এগুলো দিয়ে খেললে হচ্ছে আমাদেরকে জেনারেলটা বাড়িয়ে খেলতে হবে। তো গাইস আমরা যেহেতু হচ্ছে UMP দিয়ে হেডশট মারা শিখবো, তো আমরা এখান থেকে রেড ডটটা 100 করে দেব। তো আমাদের এখানে কাজ শেষ, তো আমরা এখান থেকে ব্যাক দিয়ে দিলাম। তো গাইস তারপরেও কথা হচ্ছে গাইস UMP দিয়ে ডেজার্ট দিয়ে হেডশট মারার জন্য আমাদের কিছু ক্যারেক্টার এবিলিটি দরকার। তো গাইস ফার্স্টে আমরা ক্যারেক্টারগুলো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, মানে ভালো হেডশট পড়ার জন্য সব থেকে ফার্স্টে যে ক্যারেক্টারটা রাখবেন আপনারা সেটা হচ্ছে গাইস আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে এই ক্যারেক্টারটি লুনা ক্যারেক্টার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের হেডশট ভালো হেডশট মারতে পারে যে আমাদের এই ক্যারেক্টার আছে, দেখতে পাচ্ছেন হেডশটেরটা বাড়িয়ে দিয়ে যে লুনা ক্যারেক্টার। গাইস এই ক্যারেক্টারটা হচ্ছে আপনাদের 50% মুভমেন্ট বাড়িয়ে দিবে এবং এই 20% হেডশট রেট বাড়িয়ে দিবে আমাদেরকে। আমি দেখাচ্ছি সেটি হচ্ছে আমি আপনাদেরকে ট্রেনিং মোডে দেখাচ্ছি যে তো গাইস আপনারা UMP দিয়ে হেডশট মারার জন্য দেখতে পাচ্ছেন না গাইস আমি চেকিংটা করার পর আমার হচ্ছে UMP দিয়ে যা মারতেছি সবগুলো কিন্তু একদম রেড নাম্বার লাগতেছে গাইস। আপনারা চাইলে আমার মতো এরকম রেড নাম্বার মারতে পারবেন। তো গাইস আমি যে সেটিংগুলো আপনাদেরকে আমি আজকে দেখিয়ে দিয়েছি এগুলো যদি ফলো করেন তাহলে গাইস দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমার মানে হচ্ছে আমি যে ফায়ার করতেছি সবগুলো কিন্তু একদম হেডে লাগতেছে, দুই চারটা বডি লাগতেছে, বাকি সব একদম হেডে লাগতেছে। তো গাইস দেখতে পাচ্ছেন আমার এই ট্রিক্সটা যদি আপনারা ফলো করে গেম প্লে করেন এবং এই ক্যারেক্টার স্কিলটা ব্যবহার করেন লোনা ক্যারেক্টার এবং হচ্ছে সেন্সিটিভ এবং হচ্ছে জয়স্টিক ফায়ার বাটন জিরো করে খেলতে পারেন আপনারা। হচ্ছে সেটিংটা করার পর এখানে হচ্ছে 2-3 রাউন্ড আপনারা ট্রায়াল দিবেন, ট্রায়াল না দিলে গাইস আপনারা গেম প্লে আপনার ভালো হবে না। জয়স্টিক মানে এরকম ভাবে রাখবেন। তো গাইস দেখতে পাচ্ছেন আমার এই সেটিংটা করার পর গাইস আমি যা মারতেছি সবগুলো কিন্তু একদম হেডশট লাগতেছে। তো গাইস আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। তো গাইস ভিডিওটা যদি ভালো লাগে তাকে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। তো গাইস আসলে জানি না ভিডিওটি কিরকম হয়েছে, আপনাদেরকে আমি সুন্দর করে বোঝাতে পারছি কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। তো গাইস ভালো থাকবেন এবং চ্যানেলটি ফলো করে রাখবেন অন্যান্য ট্রিক্স এন্ড ট্রিক্স ভিডিও পাওয়ার জন্য। তো গাইস আল্লাহ হাফেজ, টাটা।